কুকারে ফুলকপি, গাজর, আলু একটা সিটি দিয়ে দেবো। সিটি দেওয়ার পরে একটু কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে জিরে ছেড়ে দেবো। জিরে দেওয়ার পরে এবার পেঁয়াজ কুচি ছেড়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জিরে পাউডার, ধনে ধনে পাউডার, লঙ্কা পাউডার, চিনি, হলুদ, লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া দেওয়ার পরে এবার টমেটো কুচি, লঙ্কা কুচি ছেড়ে দেব। ভালো করে টমেটোগুলো ভালো করে কষিয়ে নেব। এরপরে সিদ্ধ করা ফুলকপি, গাজর, আলুগুলোকে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে এবার বাটিতে তুলে দেব।
কড়াইতে তেল দিয়ে তেল গরম হওয়ার পরে লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো দেখো ফুলছে, কীরকম করে ফুলছে। ফুলকপি, আলু, গাজর আর লুচি তৈরি হয়ে গেছে।